এ কারো তুই ভিডিও তো 5000 টাকা চুরি করছিস না?
না, 5000 টাকা
তুই টিয়া চুরি করছিস না? এই দেখো আমার কাছে ভিডিও দেখছো, এই যে তুমি যদি টিয়া না দাও আমি বেড়াতে যা করে দেব, মাইরে ওকাই বাবুলটা আর টিয়া দেওয়ার লাগবে।
5000 5000 টাকা নিস না তো, আমি কয়েকটা টাকা নিছি।
ই কয়েকটাই তাহলে কারো তুই আমার সাথে বেড়া
না ভাই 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 ভাই, আমার তো দিদি দিলে দেন, আমার তো
দে ভাই বা, নাহলে যাই বেড়া তোমার খাও আমি বাজারে মারা গেছে।
সব দিলে দেন। নিলাম 200-300 ব্যক্তি লেগে গেল গাল্লা তুই তোমরা নিয়ে যাবি। না না, নানি কোথায়?
তোর নানি তো আহানা করতে গেছে, হা হা না।
না না, আমার জানা মতো তোমার বাড়ির আশেপাশে কোনো টাটকি নাই। না পাহানা খবর হয়ে গেছে।
তোর নানি বাজারে সিফাত গেছে, সিফাত।
কি না না, তুমি নানি 1 লাখ হয়েছে পাহানা করবা? নানি আমি আইতাছি।
ভাই আমার একটা পেজ আছে, ভিডিও সাইড করে কেক চলছি, তারপরে টিয়া আইতাছে না কেরে?
ভিডিও ভাইরাল হয়েছে তোমার?
একটা ভিডিও পুরাটা দেশ কাঁপাইছে, 2000 ভিউ হইছে।
হ্যাঁ ভাই, তোমার ফলোয়ার কত?
ফলোয়ার তো আমার মেলা, এগুলা ফলো তো আমার সবাই দিছে, এই 200-র কাছাকাছি গেছে গা।
ভাই ঠিকানা কই?
এ হে, এত মলম পাখি সব চিন্তাই করবার আইছে, ওরে মজা দেখাইতাছি।
সারেন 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 সারেন।
সারেন সারেন করলে হইতো না, নাম কি, বাড়ি কই, তোর পর যেতা আছে সপ্তাহে ভাই যা যা।
দূর মে, আমি ঠিকানা জিগাবার লাগে আমার ফাঁকা ছাগল।
হ্যাঁ, চেহারা খারাপ হতে পারে কিন্তু ব্যবহার না। এর মধ্যে ফেলে সৈয়দ অবস্থা।
কিরে তুই না কেবল গুলি তোর ব্যবহার বালা? হ্যাঁ বেদব পোলাহান।
আরে কি তো কইলাম, হে ক্যামেরা বন্ধ কর, চালু করে।
তখন আমার কেমন দিল? হ্যালো,
আপনার কাছে যে 500 টাকা পাই, আপনি টাকাটা দেন না করে?
আমি 10 তলা বিল্ডিং এর কাজ করতে দেখি, কিছু শোনা না।
আপনি বিল্ডিং এর নিচে জানলাতে টাকাটা ফালান, আমি আপনার বিল্ডিং এর নিচে খাড় রয়েছি।
এ বন্ধু, কিছু অর্ডার দেখাই।
এ ওয়াটার, এদিকে আসো তো।
হ্যাঁ।
দেও একটু দেও।
আচ্ছা, এদিকে।
আরে দেও।
এটার দাম কত জানো?
কত?
এটা সে আমার মোবাইল দেওয়া ভালো আছে বেটা।
মোবাইলে দাও।
মোবাইল নিবি? ধরে। যা, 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 যা।